আজকে আপনাদেরকে সোনারপুর লিভার ফাউন্ডেশন হসপিটালের একদম কাছে 2 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি ইনকমপ্লিট একটি বাড়ির ভিডিও শেয়ার করব বন্ধুরা। বাড়িটি কিন্তু টোটাল 12টি কলম দিয়ে তৈরি করা রয়েছে। আর এই রয়েছে বাড়িটি, সীমানাটা কিন্তু পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না। এবং এই বাড়িটি রয়েছে কিন্তু পুরো ঘন জনবসতি এলাকার মধ্যে এবং পুরোটাই কিন্তু এটা হিন্দু এলাকা পাবেন আপনারা। মেন রোডটা এখান থেকে একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন। মেন রোড থেকে কিন্তু মাত্র দুটো কি তিনটে প্লট পরেই কিন্তু এই বাড়িটি রয়েছে। মাত্র 30 সেকেন্ড হেঁটে আসলেই এই বাড়িটিতে চলে আসতে পারবেন 16 ফিট চওড়া রোড থেকে। আর মেন রোড থেকে কিন্তু 8 ফিটের রাস্তা চলে এসেছে বাড়ির সামনে। আমি দেখিয়ে দেবো রাস্তাটা, দেখুন এই যে 8 ফিট চওড়া রাস্তা, এইভাবে গিয়ে এদিক থেকে এই যে বাড়ির সামনে চলে গেছে রাস্তাটা, দেখে নিন। 8 ফিট চওড়া রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আমি আর বেশি দেরি করব না, বাড়িটির কাছে গিয়ে ভালোভাবে একটু বাড়িটি আপনাদের দেখিয়ে দেবো এবং কত কি মূল্য আছে এবং ডিটেলস লোকেশান কি আছে, কি করে আসতে পারবেন, সব কিছুই আপনাদেরকে আমি বলে দেবো। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাস্তাটা আরও একবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এইভাবে এসে এই দিক থেকে বাড়ির সামনে রাস্তাটা চলে গেছে। লিভার ফাউন্ডেশন হসপিটাল মাত্র এখান থেকে 5 মিনিট হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এবং সোনারপুর স্টেশন মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এখান থেকে। এবং এই জায়গাটির ডিটেলস লোকেশনটা আরও ভালোভাবে আমি বলে দেবো, একটু শুনে নেবেন আপনারা। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত এবং এই জায়গাটি নাম হচ্ছে জগদীশপুর। লিভার ফাউন্ডেশন হসপিটালের একদম কাছেই রয়েছে এই বাড়িটি। দেখুন পুরো কলম দিয়ে কিন্তু বাড়িটি তৈরি করা রয়েছে। দেখুন পুরো সীমানাটা কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। মালিক অর্ধেক কাজ করিয়েই কিন্তু বিক্রয় করে দিচ্ছে, এরপরে আর কমপ্লিট করতে পারছেন না। উনি কিন্তু এই এরকম বাড়ি তৈরি করে এরকম সেল করে দেয়। উনি কিন্তু বসবাস করার জন্য এই বাড়িটি তৈরি করছিলেন না, ওনার কাজই এটা, এরকম বাড়ি তৈরি করে উনি বাড়ি সেল করিয়ে দেয়। দেখুন এখানে কিন্তু একটা টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে।
পুরো 2 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটি আপনারা পাবেন। এবং যেহেতু বাস্তু করা রয়েছে, আপনারা কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে এই বাড়িটি পারচেস করতে পারবেন। এই বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে বন্ধুরা। মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো। সীমানাটা দেখুন, এই যে স্ট্রেট করে কিন্তু সীমানাটা চলে গিয়েছে। খুব সুন্দর লোকেশনে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। আপনারা কিন্তু এই বাড়িটি থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে সব রকম সুবিধা পেয়ে যাবেন। স্কুল, বাজার, এটিএম, ব্যাংক, হসপিটাল সব রকম সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং মাত্র 5 মিনিট হেঁটে গেলে কিন্তু সোনারপুর যে মেন রোড রয়েছে, অটো, বাস সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য। আমি এবার বাড়িটির ভেতরে একটু প্রবেশ করে দেখানোর চেষ্টা করব। আর আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে এই বাড়িটি আড়াইতলাও করে নিতে পারবেন। আড়াইতলার ফাউন্ডেশন রয়েছে এই বাড়িটির। এটা ইস্ট ফেসিং একটা বাড়ি রয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রেন্স, দেখুন এটাও একটা এন্ট্রেন্স রয়েছে। এটা একটা রুমের ভেতর থেকে গেট করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা বন্ধও করে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। চলুন ভেতরে আমি প্রায় চলেই এসেছি। আপনারা কিন্তু দুটো বেডরুম এখানে বানাতে পারবেন, সাথে dining area, kitchen, washroom, safety ট্যাঙ্কও কিন্তু করা রয়েছে। অবশ্যই সেগুলি আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন একদম নতুন একটা প্রপার্টি, মাত্র 6 মাস বয়স রয়েছে এই বাড়িটির। আপনারাই একটু ভালোভাবে দেখুন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে নতুন প্রপার্টি রয়েছে এটা। এবং আপনারা যারা ভিডিওতে দেখে ভালোভাবে বুঝতে পারছেন না, তারা অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। সামনে থেকে দেখলে নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা প্রপার্টি। আপনারা যারা লিভার ফাউন্ডেশন বা এই শীতলা কাঠপোলের কাছে জমি বা বাড়ি চাইছিলেন, তারা কিন্তু এই বাড়িটি অবশ্যই একবার দেখে যেতে পারেন। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। দেখুন এটা একটা বেডরুম বানাতে পারবেন, এটাও একটা রুম বানাতে পারবেন বা ডাইনিং এরিয়াও বানিয়ে ফেলতে পারেন। সব কিছুই কিন্তু পুরোটা প্ল্যানভাবে কিন্তু করা রয়েছে। আপনারা প্ল্যান দেখলে বুঝতে পারবেন। এবং এই বাড়িটি কিন্তু পুরোটাই আপনারা মালিকের সঙ্গে বসে কথাবার্তা বলে নিতে পারবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না, একদম ডিরেক্ট ওনার রয়েছে এখানে। এদিকটায় কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্ক বানাতে পারবেন। দেখুন এদিকটায় অনেকটাই ফাঁকা জমি রয়েছে, এদিকটায় সেফটি ট্যাঙ্ক বানাতে পারবেন।
এবার এটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের প্ল্যানভাবে সব কিছু করে নেবেন, যা আছে এরকমই থাকবে। মালিক এইভাবেই কিন্তু পুরোটা সেল করে দেবেন। মূল্যটা আপনাদেরকে আমি একটু বলে দিই। টোটাল 2 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক 22 লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক 22 লক্ষ টাকা মূল্য রেখেছে। পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। আর আমাদের LAND SALE SS চ্যানেলে কিন্তু এরকম প্রচুর প্রপার্টির আপডেট আসতে থাকে, সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, আরও বিভিন্ন জায়গার। এবং খুব শীঘ্রই কিন্তু নরেন্দ্রপুরের কিছু বাড়ির ভিডিও আসতে চলেছে চ্যানেলে। আপনারা যারা নরেন্দ্রপুরে বাড়ি চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। কারণ এখনকার যেসব প্রপার্টিগুলি আমরা চ্যানেলে পোস্ট করছি সব প্রপার্টিগুলি কিন্তু দ্রুত বুক হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাদের যাদের নরেন্দ্রপুরে বা সোনারপুর স্টেশনের কাছাকাছি বাড়ির প্রয়োজন রয়েছে, ভিডিও চ্যানেলে আসতে চলেছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা চার চাকা অ্যাভেলেবেল জমির সন্ধানে আছেন অবশ্যই আসুন। এখন এই সময় কিন্তু প্রচুর জমি আমাদের কাছে এসেছে, একদম 12 ফিট চওড়া রোডের গায়ে, সোনারপুর মিশনপল্লীতে বা বোসপুকুরে, বৈকুণ্ঠপুরে প্রচুর এরকম চার চাকা গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে, সেরকম জমির সন্ধানে এসেছে। আপনারা আসুন, সামনে থেকে ভিজিট করে যান। আর এই ছাদ থেকে একটু আশেপাশের পরিবেশটা একটু লক্ষ্য করে দেখুন। আশেপাশে কিন্তু এখানে প্রচুর এরকম নতুন নতুন বাড়িঘর মানুষ তৈরি করছেন জমি কিনে। আর এই বাড়িটা কিন্তু পুরোটাই 16 রড দিয়ে তৈরি করা রয়েছে, খুবই মজবুত একটা বাড়ি বন্ধুরা। টোটাল 12টা কলম রয়েছে। আমি হাত দিয়ে সব কলমগুলি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর আপনাদেরকে একটা জিনিস আমি জানিয়ে দিই, এই লিভার ফাউন্ডেশন হসপিটালের আশেপাশে কিন্তু প্রতি কাঠা জমির মূল্যই রয়েছে 7 থেকে 8 লাখ টাকা। সেই হিসাবে এই 2 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই ইনকমপ্লিট বাড়িটির মূল্য কিন্তু মালিক 22 লক্ষ টাকা একদম পারফেক্ট রেখেছে। আপনারা আসুন, অবশ্যই মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলবেন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।